আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আবার চলে আসলাম ভিডিও নিয়ে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমরা আজকে চলে এসেছি ভাটিয়ারী ক্যাফে 24। আপনারা দেখুন, এই আপনারা লক্ষ্য করলে দেখবেন এই ক্যাফে 24টা আসলে অত্যন্ত প্রাকৃতিক এবং ন্যাচারাল। এখানে সেনাবাহিনী এটা এমনভাবে তৈরি করেছেন আমাদের জন্য, অত্যন্ত ন্যাচারাল, পরিষ্কার, পরিপাটি। আপনারা দেখবেন, আমরা ভিতরে যাবো, আপনাদেরকে সবকিছু দেখাবো খুঁটিনাটি। আপনারা আমাদের সাথে আসুন। টিকিট পেয়ে গেছি, অবশ্যই টাকার বিনিময়ে। 50 টাকা করে দিছে পার পারসন, প্রাপ্তবয়স্ক। আর এখানে শিশুদের জন্য মনে হয় 30 টাকা,
12 মাস থেকে 3 বছর।
আর প্রাপ্তবয়স্কর জন্য 50 টাকা করে এন্ট্রি ফি। আপনারা দেখুন, আর অত্যন্ত সুন্দর একটা দারুণ একটা গেট আমাদেরকে স্বাগতম করবে এখন। তাহলে আমরা ঢুকছি, আপনারা আসুন সাথে। আমরা দুইজন। খুব সুন্দর আম গাছ, মাশাআল্লাহ। আসলে এত যত্ন, এত পরিপাটি একটা প্লেস। আমি অবশ্য আগে একবার আসছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। আম গাছ এগুলা যদি আমাদের গ্রামে হইতো আসলে একটা আমও থাকতো না। যদি এখানে ওনাদের যত্নে, ওনাদের পরিশ্রমে হয়তো এখনো রয়েছে আমগুলা। এই সুন্দর গেটটা দিয়ে আমরা ঢুকবো এখন। আপনারা দেখতে পারবেন একটা লেক, এটা হলো একটা লেক, ছোট একটা লেক। আর আমরা এদিক দিয়ে ঢুকছি, আপনারা দেখছেন এটা হচ্ছে রুট, মেইন রুট।
সেনাবাহিনীদের বিভিন্ন স্থাপনা এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আমাদের দেখার উদ্দেশ্যে। সবকিছু সেনাবাহিনীর বিভিন্ন কামান। এটা একটা ছোট একটা লেক, এটা প্রাকৃতিক লেক নয়, এটা হচ্ছে সৃষ্টি করা, তৈরি করা লেক, সেনাবাহিনী বানিয়েছে আপনাদের উদ্দেশ্যে দেখানো। এই ছোট একটা লেকে বোটিং করতেছে যারা এখানে ঘুরতে এসেছে, পর্যটকরা বোটিং করতেছে অনেক সুন্দরভাবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এইদিকে বসার সুব্যবস্থা, সুন্দর মতো বসার ব্যবস্থা। এখানে শিশুদের জন্য ট্রেনের ব্যবস্থা, পার পার্সন 50 টাকা। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে কৃত্রিম একটা ঝর্ণা বাংলাদেশ সেনাবাহিনী তৈরি করে দিয়েছে, সম্পূর্ণ কৃত্রিম ঝর্ণা। এটা একটা সম্পূর্ণ তৈরি করা ঝর্ণা, এটা কোনো ন্যাচারাল না, এটা হচ্ছে সম্পূর্ণ তৈরি করা একটা ঝর্ণা, বাংলাদেশ সেনাবাহিনী তৈরি করে দিয়েছে। দেখতে সুন্দর, অবশ্যই ভালো লাগছে। শিশুদের খেলার সুন্দর ব্যবস্থা রয়েছে, আপনাদের শিশুদের নিশ্চিন্তে এখানে খেলাধুলা বিনোদন করার জন্য সুন্দর ব্যবস্থা, চাইলে আসতে পারেন বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা খেলাধুলা করে মজা পাবে, ডিস্টার্ব বোধ করবেন না আশা করি। আর আমরা এখানে এখন চলে যাব আরেকটা ডেস্টিনেশনের সামনে, সানসেট পয়েন্ট। আপনাদের সাথে দেখা হবে, চলুন সামনে যাই।
ভাটিয়ারীতে আর একটা পয়েন্টে আমরা এখন আসছি, সম্পূর্ণ আল্লাহর প্রদত্ত সৃষ্টি, অত্যন্ত সুন্দর। এখান থেকে সূর্যাস্ত অনেক দেখা যাচ্ছে। আর এখানে চাইলে কায়াকিং করা যায়, বোট কায়াকিং, বিভিন্ন ধরনের আপনারা চাইলে করতে পারবেন। এখানে অনেক কিছু রয়েছে, বোটিংও করতে পারবেন, কায়াকিংও করা যাবে। অত্যন্ত সৌন্দর্য একটা জায়গা। আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের জন্য, এতটুকুই আপনাদেরকে দেখাই। আপনারা চাইলে ভাটিয়ারীতে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন চাইলে। অত্যন্ত সুন্দর রাস্তা, অত্যন্ত সুন্দর প্রকৃতি। আর সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।